নমস্কার বন্ধুরা, আমরা পোষণ ট্র্যাকারের নতুন আপডেট অর্থাৎ টোয়েন্টি টু পয়েন্ট সিক্সে কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। তার মধ্যে একটি হলো কেন্দ্র উপস্থিত থেকেও লোকেশন কেন্দ্র থেকে দূরে দেখাচ্ছে। এই সমস্যার সম্মুখীন আমি নিজেই হয়েছি, তাই সমস্যা থেকে বেরোবো কীভাবে তাই দেখানোর চেষ্টা করছি, যা আপনাদের সকলের কাজে আসবে। দেখুন, এখন আমি পোষণ ট্র্যাকার অ্যাপটি খুলব। আমার মোবাইলের নেটও চাল মানে ভালোভাবে চলছে, আমার ওয়াইফাই চলছে। কেন্দ্রে যে আমার ওয়াইফাই আছে, কেন্দ্রের ওয়াইফাইটা অন করেই আমি পোষণ ট্র্যাকারটা আমি খোলার চেষ্টা করছি। যদিও সময় লাগছে, অনেকক্ষণই সময় লাগছে খুলতে নেটওয়ার্ক প্রবলেমের জন্য, কিন্তু আমরা অপেক্ষা করব। এই সমস্যার সম্মুখীনটা কিছু কিছু মানুষের সাথে হচ্ছে, তার মধ্যে আমিও একজন। আমার সাথেও এই সমস্যাটা হয়েছে। এবার আমি এই সমস্যাটা থেকে কীভাবে বেরাবো তার উপায় বের করেছি যে হ্যাঁ, এইভাবে বের সমস্যা থেকে বের হওয়া যেতে পারে। দেখুন, এবার আমার প্রোফাইলটা খুলে গেছে, ডাটা স্ক্যানিং হচ্ছে। অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় লেগেই যাচ্ছে। এবার দেখুন, আমি কিন্তু কেন্দ্রের ভেতরেই রয়েছি, তা সত্ত্বেও এই সমস্যাটার সম্মুখীন আমাকে হতে হয়েছে। যতবার যে যত দিকে যাচ্ছি এক একবার এক এক মিটারের দূরত্ব দেখাচ্ছে, কিন্তু কিছুতেই আমার কেন্দ্রের ভেতর থেকে আমার লোকেশন ট্র্যাক হচ্ছে না। লোকেশন আমি অনেকবার আপডেট করে দেখেছি, কোনো মতেই কোনো কিছু হচ্ছে না। দেখুন, দেখাচ্ছে আমার আমি সেন্টার থেকেও দেখাচ্ছে দুশো পঁচিশ মিটার দূরে আমি রয়েছি। এবার অনেকগুলো সেখানে সিলেক্ট করা যেতে পারে, কারণ চারটা কারণ আছে। চারটা কারণের দিকে আমি যাচ্ছি না আপাতত। আমি আপাতত দেখাবো আপনাদেরকে কী করে আমি ওপেন করতে পারবো। দেখুন, আমি আমার ওয়াইফাইটা যেটা আছে বন্ধ করলাম, মোবাইলের ডাটা চলছে। মোবাইলের ডাটা যখন চলবে তখন আবার অনলাইন হলো। এবার দেখুন, রিফ্রেশ হওয়া মাত্রই এই প্রবলেমটা সলিউশন হয়ে যাচ্ছে। একটু সময় লাগছে দেখুন, কিন্তু হয়ে যাবে। এই যে এই যে দেখুন, হয়ে গেল। রিফ্রেশ হওয়া মাত্রই যখনই নেটওয়ার্ক চলে এলো তখন কিন্তু এটা ওপেন হয়ে গেল। এবার আমি এটা ওপেন করে ফেলবো। এটা শুধুমাত্র কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্যই হচ্ছে, নেটওয়ার্ক নিতে যেখানে পারছে না সেখানে এটা দেখাচ্ছে। আমার সেন্টারটা ওপেন হয়ে গেল। এরপরে আমি যাবতীয় কাজগুলো, বাকি যে ফটো ক্যাপচার, তারপরে অ্যাটেন্ডেন্স।